أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর গুজারি করি যে মহান রব্বুল আলামিন আজকের এই মাহফিলের মধ্যে আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করেছে। ওই জন্য আমরা প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে জোরে উচ্চ আওয়াজে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
উত্তর দত্তগ্রাম নতুন বাজার আব্দুল হামিদ নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আমির হুসাইন সাহেব দামাত বরকাতুহু। এছাড়াও রয়েছেন আজকের এই মাহফিলের অন্যতম মেহমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা শরীফুজ্জামান রাজীবপুরী সাহেব হাফিজাহুল্লাহ। হযরত আপনাদের মাঝে আসবেন, চমৎকার আলোচনা করেন, আপনাদেরকে চমৎকার আলোচনা করে শোনাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে অল্প সময় কিছু কথা বলবো। আমি যেই কোরআনুল কারীম থেকে একখান আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, অল্প সময় কথা বলবো। এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি শুধু তার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করে থাকেন, তাহলে আমরা দুনিয়াবি কাজ কাম কখন করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে বানিয়ে বলেন নাই আসমান আমি আমার জন্য বানিয়েছি, জমিনকে আল্লাহ বানাইয়া বলেন নাই জমিন আমি আমার জন্য বানিয়েছি, পাহাড়কে আল্লাহ বানিয়ে বলেন নাই পাহাড়কে আমি আমার জন্য বানিয়েছি, সমুদ্রকে আল্লাহ বানাইয়া বলেন নাই সমুদ্র আমি আমার জন্য বানিয়েছি। এইভাবে এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামতগুলাকে সৃষ্টি করিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই ওইগুলাকে আমি আমার জন্য বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান আমি বানিয়েছি, জমিন আমি সৃষ্টি করেছি, পাহাড় আমি বানিয়েছি, সমুদ্র আমি বানিয়েছি, সব কিছুকে আমি বানিয়েছি বান্দা শুধুমাত্র তোমার ইবাদত বন্দেগীর সুবিধার জন্য, তোমার ইবাদতের সুবিধার জন্য। আর বান্দা তোমাকে আমি আল্লাহ বানিয়েছি আমি রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মানুষকে বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য কিছুকে বানিয়ে বলেন নাই যে আমি পাহাড়কে বানিয়েছি, পাহাড় তুমি আমার পায়ে সিজদা করো। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে বানিয়ে বলেন নাই, আসমানকে আমি বানিয়েছি আমার কুদরতি পায়ে সিজদা করার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়ে বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন শুধুমাত্র রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করার জন্য। আর আমরা মুসলমান এত নিমক হারাম হয়ে গেলাম, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দান করেছেন, এত এত কিছু দান করেছেন, এত নিয়ামত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ নিয়ামত আমাদেরকে দান করেছেন, কিন্তু আমরা এই নিয়ামতগুলোকে ভোগ করতেছি ঠিকই, মাওলা নিয়ামতগুলোকে ভোগ করতেছি ঠিকই, কিন্তু মাওলা রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ দিয়েছেন আমরা সেই আদেশ পালন করতেছি না। ফজরের সময় যখন মুআজ্জিন যখন মসজিদের মধ্যে যখন এলান করে হাইয়া আলাস সালাহ, বান্দা তখন তোমার ঘুম ভাঙে নাই, মসজিদের মধ্যে তোমার ফজরের সময় যাওয়া হয় নাই। জোহরে যখন মুআজ্জিন যখন মসজিদের মধ্যে যখন এলান করে হাইয়া আলাস সালাহ, তখন বান্দা তোমার মসজিদের মধ্যে যাওয়া হয় নাই। আসরের সময় যখন আবার এলান হয় তখনও বান্দা তোমার মসজিদের মধ্যে যাওয়া হয় নাই। মাগরিবের সময় যখন এলান হয় তখন তোমার মসজিদের মধ্যে যাওয়া হয় নাই। ইশারের সময় যখন এলান হয় তখন তোমার মসজিদের মধ্যে যাওয়া হয় নাই। পাঁচ পাঁচবার তোমাকে মুআজ্জিন যখন মাইক দিয়ে ডাকে তোমার মসজিদের মধ্যে যাওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি রাগান্বিত হয় নাই, তোমার প্রতি রাগান্বিত হইয়া তোমার চলাফেরা বন্ধ করে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু জিনিস নাই যে জিনিসগুলো পারে নাই। যখন আপনি শহর এলাকায় যখন যান, ঢাকা যখন আপনি চলে যান, ঈশ্বরগঞ্জ যখন আপনি চলে যান, আঠারো বাড়ি বাজার যখন আপনি চলে যান, তখন দেখবেন প্রাইভেট কার দিয়ে এক দল আসে আর ওদের কাছে অন্য দল যায়, একটা প্লেট নিয়ে যায়, এভাবে হাতে হাত বাড়িয়ে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন ওই দরিদ্র ভিখারিকে প্রাইভেট কারের মালিক বানিয়ে দিতে পারেন, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারে। আর যে লোকটা এত সুন্দর পোশাক পরে প্রাইভেট কার দিয়ে আসছে, ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে তালি ধরে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এত নিয়ামত পাইলাম, কিন্তু নিয়ামত পাইয়াও আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করতে পারি না। আজকের পর থেকে আমরা প্রত্যেকেই নামাজের প্রতি গুরুত্ব দিব। এক হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে, সুতরাং নামাজকে গুরুত্ব দিতে হবে, নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে। আরেকটি হলো কোরআনুল কারীমের তিলাওয়াত।
কোরআনুল কারীমের তিলাওয়াতের প্রতি আমাদেরকে মনোযোগী হতে হবে। কোরআনুল কারীমের তিলাওয়াত যে যত বেশি পড়বে সে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে। বলেন আল্লাহু আকবার। হযরত দাউদ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দান করেছিলেন, এত সুন্দর কণ্ঠ দান করেছিলেন। হযরত দাউদ নবী যখন কোরআনুল কারীমের তিলাওয়াত যখন করত, সমুদ্রের মাছ একটা আরেকটাকে বলতো, আজকে তো দাউদ নবীর তিলাওয়াত, তোরা কি দাউদ নবীর তিলাওয়াত শুনতে যাবি না? এত সুন্দর কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে দান করেছিলেন। দাউদ নবী যখন কোরআন কারীমের তিলাওয়াত যখন করত, জঙ্গলের পশু পাখি একটা আরেকটাকে বলতো, আজকে তো দাউদ নবীর তিলাওয়াত, তোরা কি দাউদ নবীর তিলাওয়াত শুনতে যাবি না? এইভাবে আসমানের পাখিগুলা একটা আরেকটাকে ডানা দিয়ে ইশারা দিয়ে বলতো, আজকে তো দাউদ নবীর তিলাওয়াত, তোরা কি দাউদ নবীর তিলাওয়াত শুনতে যাবি না? সুতরাং আমরা প্রত্যেকেই কোরআন কারীমের তিলাওয়াতের প্রতি মনোযোগী হয়ে যাব। কোরআন কারীমের তিলাওয়াত যে যত বেশি পড়বে সে তত বেশি আল্লাহকে চিনতে পারবে। এই দুনিয়ার মধ্যে যত গায়ক, যত নায়ক, যত শিল্পী, যত কিছু গায়, কিন্তু আমার মাথার কোরআন কারীমের তিলাওয়াতের মধ্যে মজা একটাও হয় না। আপনি জন্মের পর থেকে আপনার বয়স চল্লিশ, পঞ্চাশ, বিশ, সত্তর, আশি হয়ে গেল, আপনি প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে কোরআন কারীমের তিলাওয়াত শুনে আসছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এত বারবার আপনি ওই কোরআন কারীমের তিলাওয়াত একটা শব্দ এত বারবার শুনতেছেন, তবুও আপনার ব্যবস্থা লাগে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটার ভিতরে এত মজা দিয়েছেন, এত মজা দিয়েছেন। সুতরাং আজকের পর থেকে আমরা প্রত্যেকেই নামাজের প্রতি গুরুত্ব দিব এবং কোরআন কারীমের প্রতি গুরুত্ব দিব। কোরআন কারীমের তিলাওয়াত বেশি বেশি পড়ার চেষ্টা করব, কোরআন কারীমের তিলাওয়াত বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই কোরআন কারীমের তিলাওয়াত বেশি বেশি করার পড়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এবং পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আয়েশা জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমরা প্রত্যেকেই এখন থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত আজকের এই মাহফিল, এই সম্মেলন চলে, ততক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে এখানে বসে হযরতদের মুখ থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনব এবং এই আলোচনা শুনে নিজেদের ভিতরে আমল করার চেষ্টা করব। আমলের নিয়তে শুনতে হবে।
আজকে এই মাহফিল আছে, আগামীকালকে আর থাকবে না। এই সুযোগ আমাদের প্রতিদিন হয় না। সুতরাং যেহেতু আজকের আপনাদের মহল্লার মধ্যে এমন একটা সুযোগ হয়েছে, এটা একটা সৌভাগ্যের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যেহেতু এত সুন্দর একটা মজমা আপনাদেরকে উপহার দিয়েছেন, সুতরাং আজকের এই দিনটাতে আমরা প্রত্যেকেই কেউ বাড়ি ঘরের মধ্যে বসে না থেকে হযরতদের মুখ থেকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার চেষ্টা করব। আমি আর আমার কথা বাড়াচ্ছি না, আমার জন্য প্রত্যেকেই দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে কোরআন ও হাদিসকে সামনে রেখে আপনাদের মাঝে এভাবে খেদমত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন এই খেদমত করার সুযোগ দান করেন, ওই জন্য আমি আমার জন্য দোয়া দরখাস্ত রাখলাম। আমিও আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।